এটা আমি
আসসালামু আলাইকুম।
যদি কোনো ডিভাইসকে চালু করতে বলে তাহলে নর্মালি ওপেন কন্টাক্ট, দুটো কন্টাক্ট কি নর্মালি হবে না?
বিশাল মূল্য ছাড়ে ভর্তি নিচ্ছে Bangladesh Engineering Automation System.
normally open contact করতে হবে। তো এটা তো নর্মালি ওপেন, এটা তো জানি।
আপনারা কি প্রফেশনাল অ্যাডভান্স লেভেল অটোমেশনের কাজ নিয়ে ভাবছেন?
যদি কোনো ডিভাইসকে চালু করতে বলে তাহলে কি হবে? নর্মালি ওপেন করতে হবে। আর যদি কোনো ডিভাইসকে কি বন্ধ করতে বলে তাহলে কি করতে হবে?
তাহলে দ্রুত ভিজিট করতে পারেন Bangladesh Engineering Automation System.
NC, normally close contact করতে হবে। আর যদি কোনো সিকোয়েন্সের শুরুতে সময় উল্লেখ থাকে তবে রিলে যদি নেই তাহলে কিন্তু ভুল হবে না।
সর্বোচ্চ সার্ভিস দিয়ে অটোমেশনের কাজ শিখিয়ে স্টুডেন্টদের দক্ষ করে গড়ে তুলছে Bangladesh Engineering Automation System.
রিলে নিলে একটা সেফটি পাবে, এবং যদি রিলে না নেই তাও কিন্তু হবে। কিন্তু কোনো একটা সিকোয়েন্স যদি এরকম থাকে যে সিকোয়েন্সের 5 সেকেন্ড পরে এটা বন্ধ হবে, তাহলে কি সিকোয়েন্সের শুরু এটা সিকোয়েন্সের শুরুতে কি সময় আছে না, তাহলে একটা কি নিতে হবে?
আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানটি একবার ভিজিট করেন তাহলে দেখতে পারবেন 10টি ব্যান্ডের পিএলসি, 7টি ব্যান্ডের ভিএফডি, 5টি ব্যান্ডের এইচএমআই, সার্ভো, মোডবাস।
আমরা তো জানি সময় গণনা করে কি টাইমার, সময় গণনা করে শুধুমাত্র টাইমার। টাইমার কি এই রিলে কি সময় গণনা করতে পারে?
এছাড়াও রয়েছে সাবস্টেশন, ট্রান্সফরমার, পিএফআই, এলটি প্যানেলে কাজ শেখার সুযোগ।
পারে না। তাহলে আমরা রিলেটা কেন নিছি? রিলেটা সঙ্গে সঙ্গে ল্যাচিং করতে পারে যে কাজটা আমার টাইমারটা করতে পারে। যেহেতু পুশ বাটন।
এমনকি ডিজিটাল মনিটরের মাধ্যমে পিএলসি, এইচএমআই প্রোগ্রামিং করে ডাউনলোড এবং আপলোড করার সুযোগ। আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে চান তাহলে পাবেন 3 দিন ফ্রি ক্লাস। 3 দিন ফ্রি ক্লাস করার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভর্তি হয়ে কাজ শিখতে পারবেন। ধন্যবাদ।